এই এ আলামিন, হাবুর দেখছো?
দেখছিলাম তো পুষ্কুনির পারে খাড়া কথা কইতেছে ওই মিজান ভাইয়ের সাথে।
কার লোক কথা কয়? মিজান। আচ্ছা কাম
বাবা এক এক কিছু লইয়া কি একটা অবস্থা, মনে হয় যে কোন জায়গায় যে এটার মধ্যে চুন দিতে হইবে, চুন দিয়ে পানিটাকে ক্লিয়ার করতে হইবে, ক্লিয়ার করিয়া এরপর মাছের পোনা ছাড়তে হইবে। আর সব মাছ একলগে চাষ করা যাইবে না, বুঝতে পারছেন? হ্যাঁ,
আজকে থেকে একটা জ্ঞানীর কথা আমাকে শিখাইলেন।
তাই এইটা নিয়ে আমি কথা কমানো বিকাল।
এবারে জ্ঞানের কথা পরে খোঁজ তুই। এটা দুবিতার খোঁজতে খোঁজতে আরো নাই গেছি বিদেশ বন্দিয়া। আমার মনে বলছেন বড় এক মেহমান আইতে আছে তোকে বাড়তে, ওই তোর খবর দিতে আইলাম। এই যে তিথি আর সাগর আছে না, ওরা নদীর পার দিয়া লই আইতেছে।
মোর বাড়িতে আবার বিদেশি মেহমান আইছে। মেহমান কেডা? মেহমান আপনি চেনেন?
এবার জীবনে প্রথম দেখলাম, চিনবো কেমন তারা।
জীবনে প্রথম দেখছেন মোর বাড়ির মেহমান, আপনি চেনেন না? তো মেহমান কেমন, কি মোটা কাটা ওসালাম বা কালা দলা, মানে পুরুষ না মহিলা, কি মেহমান কেমন?
ওরে ভাইয়া রে, মোরদারে মানুষ মনে হইলে না, মোরদার মনে হইতেছে আকাশগঞ্জ দিয়া পরি নাইমা আইসে ভাইয়া পরি।
কি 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 মাথা কি ঠিকঠাক আছে নাকি দিনে দুপুরে ভূতে ধরছে?
মুই ঠিক আছি দাদু, যেই জিনিস তোমার কাছে আইছে হেইয়া দেখলে তুমি ঠিক থাকতে পারবা কিনা হ্যাঁ কলম ওই কইতে পারি না। সুন্দরী, কি সুন্দরী দেখায়।
এ আমনের কথার আগামাতা তো মুই কিছুই বুঝতে আসি না। তো হে মেহমান কোথায়? যেমন রুলে বর্ণনা করতে আছেন, মেহমান কি মহিলা?
ওরে বেড়া, এই এর মহিলা কয় না, কয় ইংলিশ লেডি, দবদবা সাদা খাকা করে।
লন লন দেখি আপনার এই ইংলিশ লেডি দেখতে কেমন দেখি।
ভাইয়া ভাইয়া মোর একটা অনুরোধ আছে, তো তুই কোনো হালাইতে পারবি না, মুই কলো রাজি।
কি কি রাজি?
মোর মনটায় কয় তোর প্রেমের টানে বিদেশ গন দিয়ে কোনো মাইয়া তোর কাছে সুইটাইছে, এই রকম ডকের মাইয়াটাই তোর বিয়ে করতে হবে দাদু। এই মাইয়া ছাড়া অন্য কোন আন তোর বিয়ে দিব না। আইসা যা, এই মাইয়ার লগে তোর বিয়ে হইলে তোর বিয়ের দিন মুই কি করবো, আতাল দিয়ে দুইটা গরু কাটিয়ে দিব মোর পক্ষ দিয়া। যা,
বুঝলাম না, আপনি কি দিন দুপুরে তারি তুরি খান? কি কোন বুঝতেছি না কিছু।
বুঝাইতেছে আয় মোর লগে, মুই তারি খাই না কি খাই পেরমান দিতে আছে। আয় দাদু।
বুঝলাম না।
জলদি কই আয়।
ভাই।